প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখের সাথে আপনাদের সামনে এই ভিডিওটি আবার রেকর্ড করছি। আমি আপনাদের সবার কাছে একটি প্রশ্ন রাখতে চাই, সত্যি করে জবাব দিবেন। ড্রাইভাররা কি মানুষ, নাকি ড্রাইভাররা কোনো মানুষই না? ড্রাইভারদের কোনো পরিবার নেই, ড্রাইভারদের কোনো জীবনও নেই, তাদের কোনো সংসারও নেই, তাদের কোনো ছেলেপেলেও নেই। তারা কোত্থেকে আসছে? আমি এই কথাগুলো কেন বলতেছি আপনাদের কাছে, আমি সেটি বলছি এখন। ইদানিং সোশ্যাল মিডিয়াতে ফেসবুক পেজের মধ্যে বা ফেসবুক আইডিতে যারা রিকোয়েস্ট পাঠান, অনেক পরিচিত লোক থাকে, অনেকে পরিচিত থাকেন না, সবাই পরিচিত হয় না। যখন অ্যাকসেপ্ট করা হয়, দেখা যাচ্ছে কিছুক্ষণ পর বা কয়েকদিন পরে তাদেরকে মেসেজে চ্যাট করা হয়, মেসেজে কমেন্ট করা হয়, ভাই কেমন আছেন, কি আসে বিষয়, আপনাকে অনেক পরিচিত মনে হচ্ছে, এই সেই, আপনাকে তাই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালাম। যাই হোক, কথাবার্তা আদান প্রদানের পরবর্তীতে এক পর্যায়ে দেখা যায়, জানতে চায়, ভাই আপনি কী কাজ করেন? তখন যদি তাকে বলা হয়, ভাই আমি একজন গাড়ি চালক, আমি একজন ড্রাইভার। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই, ও আচ্ছা, ভালো তো ভালো তো, এই সমস্ত কথা বলে মানে তখন আর চ্যাটিং, এই যোগাযোগ সব বন্ধ করে দেয়। তো আসলে যোগাযোগ বন্ধ করে দেখ যার যার ব্যক্তিগত, সেটার বিষয়ে আমার কোনো মন্তব্য নেই। কিন্তু বিষয়টা হচ্ছে, আমি ইদানিং খেয়াল করছি যে যখনই শুনতে পারে সে একজন গাড়ি চালক অথবা ড্রাইভার, মানে এতটাই নিকৃষ্টভাবে তারা আসলে মানে ড্রাইভারের কোনো মানুষই মনে করে না, মূল্যায়নই নেয়, মনে হয় কি এরা মানুষই না, যোগাযোগ চ্যাটিং বন্ধ করে দেয়। কেন রে ভাই, ড্রাইভাররা কি মানুষ না? তাদের কোনো পরিবার নাই? এই পৃথিবীতে আপনারা জানেন যে ড্রাইভারের ভূমিকা বাংলাদেশে বা ওয়ার্ল্ডের মধ্যে কতটুকু দেশ উন্নয়নের কাজে জড়িত। আপনাদের যদি সেই ধারণা থেকে থাকে, তাহলে আর আপনারা এই ধরনের মন্তব্য বা এই ধরনের চিন্তাভাবনা আপনাদের ভিতর থাকতো না। তো যাই হোক, আমি মনে করি যে যে পেশায় থাক সবাইকে সম্মান করা উচিত, তার পেশাকে সম্মান করা উচিত এবং মানুষকে সম্মান করা উচিত। আপনারা একজন পেশার মানুষকে, একজন পেশার যে যে পেশায় থাক সেই মানুষটিকে অবশ্যই মূল্যায়ন করবেন, কারণ কারো থেকে কোনো পেশাই কিন্তু আপনার কম না। আপনারা কি ভাবছেন, একজন শিক্ষিত লোক যে টাই স্যুট পরা সে ভালো, আর যে একজন ওই যে দিনমজুর, কুলি, ড্রাইভার, ঝাড়ুদার, পিয়ন, এরা মানুষ না? এদের মধ্যে কোনো সততা থাকে না? সব সততা খালি শিক্ষিত এবং টাইওয়ালাদের। তো আমি বলবো আসলে আপনাদের চিন্তাভাবনা বদলান, একটু ভেবেচিন্তে কথা বলুন, সবাই সবাই ভালোবাসুন এবং সবার কাজকে ভালোবাসুন। আপনি কেমন সেটা আপনার ব্যবহারেই পরিচয় পাওয়া যাবে। তবে আমি মনে করি আমার জায়গা থেকে যে সবাইকে এক পাল্লায় মাপা উচিত না। ড্রাইভাররাও মানুষ, ড্রাইভারের পরিবাররাও মানুষ, তাদেরও ছেলেপেলে আছে, তাদেরও সংসার আছে, তাদেরও জীবন আছে। দেশ এবং দেশের মানুষ সবাইকে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারাই বলুন না ড্রাইভাররা মানুষ কিনা।
আমি আশা করি আপনাদের যাদের কাছে আমার এই ভিডিওটি পৌঁছাবে, সবাই একটু ভেবে চিন্তে আপনারা চিন্তা ভাবনা করবেন। আপনার চিন্তা ভাবনা বদলান, দেশ এবং দেশ উন্নয়নের কাজে অবশ্যই আপনাদের ভূমিকা থাকবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।